পুরো অন্যরকম করেছে লক্ষ্মী গণেশের, এবং দুর্গার যে ত্রিশূলটা সেটা কিন্তু সোজা ধরিয়েছে, যাতে দুর্গাপুজো এবছর আমি তো
মা যেখানে মানুষ বাড়ি বানিয়ে থাকতো পুরো কিন্তু সেরকমই একটা এখানে
সুন্দর করেছে।
মানে হাতের কাজ, কারুকাজ, নকশা এত সুন্দর,
তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু ষষ্ঠীর দিন আর আজকে কিন্তু ঠাকুর দেখতে চলে গেছি একদমই কাছাকাছি একটি জায়গাতে। তো চলো তোমাদেরকেও দেখাই ঠাকুরটা যে কেমন আজকে ঠাকুরটা দেখেছি।
তোমরা দেখো দুর্গাপুজো এবছর আমি তো এখনো কোথাও ঠাকুর ঠাকুর দেখতে যাইনি, এবছর প্রথম আমি ঠাকুর দেখতে এলাম এইখানটাতে, তো তোমাদেরকেও নিয়ে এলাম। তো চলো তোমরাও আমার সাথে ঠাকুরটা দেখবে, আসো।
খুব সুন্দর হয়েছে। আমি দেখে এসেছি, আবার যাচ্ছি, দারুণ হয়েছে।
মা দেখে এসে বলছে খুব সুন্দর হয়েছে, তো
আর এই ঠাকুরটা প্রতিবারই খুব ভালো হয়।
চলো দেখাই তোমাদেরকেও।
এটা আমাদের এলাকার মধ্যে, এটা সুমিদের এলাকার ঠাকুর এটা অ্যাকচুয়ালি, তাই না? আমাদের না, সুমিদের এলাকার ঠাকুর।
একদমই তাই, একদমই একদমই।
চলো আসো।
তো দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি আর মা ঢুকে গেলাম আর আমি দেখো তোমাদেরকে হাতও দেখিয়ে দিলাম। তো এরপর থেকে এখান থেকে একদম সোজাসুজি একটা রাস্তা এবং সোজা গিয়ে একদম ডান দিকে। তো খুবই সুন্দর কিন্তু মাঠের মধ্যে একটা প্যান্ডেল করেছে এবং প্যান্ডেলটার কিন্তু খুব ভালো একটা থিম করেছে। তো এটা কিন্তু পুরোপুরি একটা আদিবাসী আদলে একটা প্যান্ডেল করা হয়েছে, যেখানে আগে একটি দরমা যেখানে মানুষ বাড়ি বানিয়ে থাকতো পুরো কিন্তু সেরকমই একটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ভেতরে ঠাকুরটা কিন্তু আরও অসম, সেটা তোমাদেরকে ভেতরে গেলে তোমরা ভেতরে নিয়ে যাচ্ছি তখনই কিন্তু তোমরা দেখতে পাবে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সাজিয়েছে, মানে খুব সুন্দরভাবে পুরোটা পরিবেশন করেছে আর কি, যে এত সুন্দর সমস্ত কিছু। তো এদিকে দেখো আরও বিভিন্ন ধরনের জিনিস দিয়ে কিন্তু পুরোটা সাজিয়েছে, যেটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে।
দেখো বন্ধুরা ভেতরের দিকে চলে এসেছি, আর এই হচ্ছে ঠাকুর। সামনে গিয়ে একটু দেখাও কত সুন্দর হয়েছে ঠাকুরটা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
অবশ্য দুর্গার তুলনাতে লক্ষ্মী গণেশটা আরো বেশি সুন্দর লাগছে এখানটায়, মানে অন্যরকম পুরো ডিজাইনটাই পুরো অন্যরকম করেছে লক্ষ্মী গণেশের, এবং দুর্গার যে ত্রিশূলটা সেটা কিন্তু সোজা ধরিয়েছে যাতে সুন্দর মানে লাগে দেখতে। এছাড়াও প্যান্ডেলটাও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ দেখেছো পুরো বেড়া দিয়ে, মানে দরমা, আগেকার দিনে যে দরমার বাড়ি হতো না, দেওয়ালগুলো সেই দরমা দিয়ে করেছে, সেই আদলে করেছে।
একদম একদম একদমই তাই। সত্যি কথা বলতে ঠাকুরটা কিন্তু খুব স্টাইলিশ টাইপের করেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হুম, খুব সুন্দর হয়েছে, মানে আদিবাসী রূপ দিয়েছে আর কি, খুব ভাল লাগছে।
একদমই তাই, একদম একদম।
তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু মণ্ডপের চারিদিকটা তোমাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিলাম, মানে ঘুরিয়ে মানে কোন দিকে কি রয়েছে। তো তোমরা কমেন্টস করে জানিও যে তোমাদের মণ্ডপের চারিদিকটা দেখে এক্স্যাক্টলি কেমন লাগলো।
তো দেখো ফাইনালি বন্ধুরা দেখা কিন্তু হয়ে গেল প্রথম ঠাকুর।
দেখ এইগুলো দেখেছিস, দেখ কি সুন্দর কাজ করেছে দেখ।
একদম একদম কাজগুলো দেখো কত সুন্দর।
এটা কিন্তু কুলো, কুলো মানে মানে গোল গোল কুলোর মধ্যে কি সুন্দর কাজগুলো করেছে, মানে হাতের কাজ, কারুকাজ, নকশা এত সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, এখানে কাপড় লাগিয়েছে, লাইট গুলো খুব সুন্দর, খুব সুন্দর করেছে। তো চলো বন্ধুরা এখানে তো ঠাকুরটা দেখা হয়ে গেল। তো আপাতত আজকে বেশি প্ল্যান তো নেই, তো এখন একটা তো প্রায় বাজতে যায়, তো এখন বাড়ি চলে যাবো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি।
একদমই তাই।
তোমাদের কেমন লাগছে সেই ভিডিওগুলো কিন্তু পরপর পাবে, ঠিক আছে?
কালকে আমরা বেরোবো আবার ঠাকুর দেখতে,
তো তো
তবে কালকে শান্টু একা যাবে, আমরা যাব না। আমার ও বন্ধুদের সাথে যাবে। আমরা নবমীর দিন যাব একসাথে, আমি, শান্টু, কৌশিক যাবে আমাদের সাথে।
হ্যাঁ আমি একটু বেরাবো, একদমই তাই,
ওই ভিডিওগুলো তোমরা পরপর দেখবে, ভালো লাগবে।
একদম পরপর পাবেও। তো তোমরা এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানিও, ওকে? তো এই ভিডিওটা আসলে এখানে এন্ড করছি, তো by.
Good night, tata.